আর সেখানে আহমদুল্লাহ, who is Ahmadullah? আহমদুল্লাহ কে? আরে আহমদুল্লাহরে গনার টাইম আমরার আছে? আরে নবীর বিরুদ্ধে যে যাইব তারে গনার টাইম কি আমরার আছে? সে তো এই কথা বলে আহমদ না, আহাম্মকের পরিচয় দিয়েছে। কথা কন ঠিক না বেঠিক? আবার দেখেছি কিছু দালালও আছে, কিছু দালাল আছে। এক দালাল বলতেছে মুখটা বাঁকা কইরা, হ্যাঁ তুমি কি করছো? হ্যাঁ তুমি যে আহমদুল্লাহ ভুল ধরতে আসছো, তুমি কি তা করছো? সুনামগঞ্জ যে লাখ লাখ টাকা কোটি কোটি মানুষের ত্রাণ দিছে, তখন তুমি কোথায় ছিলা? তখন আমি কোথায় ছিলাম? আমি ভুল ধরলাম নবুয়ত নিয়ে, হ্যাঁ আমার বোঝা সুনামগঞ্জ। আমি বলি কি, হ্যাঁ বলি কি, হ্যাঁ হইলে 4 নম্বর বাটপার। এগুলা দালালের সংখ্যা আবার বেশি দেবেন। কমেন্টস এর মধ্যে কিছু পোলাপান ঢুকছে, ঢুকে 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 কয়, হ্যাঁ 40 বছরে কোরআন নাজিল হইছে, এইটারই তো নবুয়ত বলে। এর আগে তো না। আমি জিজ্ঞেস করলাম যে তুমি যে বলো যে 40 বছরে কোরআন নাজিল হইছে, হওয়ার পরে আমার নবী নবুয়ত পাইছে, এর আগে নবী কি তা সাধারণ আমরার মতো মানুষ ছিল? জি যার কথা কয় না। এরা এটাই ধারণা করে, বুঝেন না তো কিছু, এরা এটাই ধারণা করে কয় মানুষের ঘরে তো মানুষই। এরা এইগুলো পাবলিকরে সারা জীবন বুঝাইছে, এখন আমাদের তাফালিং খাইয়া বুঝায় না। আমরা দর্শি দিকে এরা একটু কয় মানুষের ঘরে তো মানুষই, নবী মা আমেনার গর্ভ হইছে, দুনিয়াতে আইছে, বিয়ে শাদী করছে, বাজারে গেছে, মসজিদে গেছে, উহুদের জমিনে রক্ত জড়াইছে, নবী তো মানুষের ঘরে তো মানুষই, আম গাছ আম ধরে, মানুষের ঘরে তো মানুষই। এইগুলা পাবলিকের বুঝাইছে। কথা কন ঠিক না বেঠিক? এরা কিন্তু মূলত এটাই ধারণ করে, এতদিনে প্রকাশ হচ্ছে, কেউ ডরে কয় না। আমরা অনেকে ভয়ে বলে না, ভয়ে। আরে আহমদুল্লাহরে গনার টাইম আমরার আছে? আরে নবীর বিরুদ্ধে যে যাইব তারে গনার টাইম কি আমরার আছে? আপনারা বাজিতপুরবাসী কি একমত আছেন? এই হাত, আমার যুবক পোলাপানটি কয়, হাত তুইলা বলে একমত আছো? আমার আল্লাহু আকবার। বাটপার। যাক, এই কথাটা কেন বলছি? আমার একটা ইমানি ব্যাপার ছিল, তাই আমি এটা বলছি। আপনারা অফলাইন অনলাইনে এক থাকেন, পীর মাশায়েখরা এক থাকেন, সব পীরের মুরিদরা এক থাকেন। দেখবেন এই সমস্ত মুসাইলামাতুল কাজ্জাবের গোষ্ঠী আগেও ছিল। এগুলা সিদ্দিকে আকবরের তাফালিং খাইয়া কিন্তু দুনিয়াতে বিদায় হইছে। তো সিদ্দিকে আকবরের উত্তরসূরিরা এখনো জিন্দা আছে। যুগে যুগে যত জাহেলে মুরাক্কাব আমার নবীর নবুয়তকে অস্বীকার করবে, তারা আমাদের কাছে ইনশাল্লাহ পাত্তা পাবে না। কারণ প্রেমিক এখনো জিন্দা আছে কিনা বলেন? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কন। আর জোরে কন আমিন। আর দালালদেরকে বলবো সাবধান হয়ে যাইও। আসুন্নাহ আসুন্নাহ কইরো না, মাহফিলে মাহফিলে আয়া বিপদ হইব।
আস-সুন্নাতে বলে কত হারাম এনজিও রে, কত হারাম এনজিওদেরকে ওভারটেক কইরা নাকি আস-সুন্নাহ ফাউন্ডেশন মানুষের কর্মসংস্থান খুইলা দিছে। আমি বলছি, হ, ঠিক আছে।